আসসালামু আলাইকুম। জাদু শশার জাদু দেখুন, এখন আমরা মাঠে দেখতে পাচ্ছি জাদু শশা। শীতকালীন এই জাদু শশার জাদু দেখুন। এখন মাঠে মাঠে শুধু শীতের শশা, জাদু আর জাদু। এয়ার মালিক সিড আমদানিকৃত জাদু শশা। যিনারা বীজ নিতে ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার, করতোয়া এবং এচে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে বীজ দিয়ে থাকি। আমাদের মাঠ থেকে ভিডিও করছি, আপনারা দেখতে পাচ্ছেন 22 দিনের একটি গাছ, যাতে ফুল চলে আসছে অলরেডি। হ্যাঁ, আপনারা বীজ নিতে ইচ্ছুক হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের মাঠ দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণ ফুল এবং ফল গাছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চাষি ভাইদেরকে আজকে স্বাগত জানিয়ে শুরু করছি শীতের জাত শশা। যারা শীতকে সামনে রেখে শশা চাষ করতে ইচ্ছুক, তিনারা আমাদের কাছে পাচ্ছেন এয়ার মালিক সিড আমদানিকৃত জাদু শশা। এই জাদু শশার জাদু দেখতে আপনাদের হাতে তুলে দিচ্ছি জাদু শশার বীজ। এটি শীতের একটি অন্যতম জাত। উত্তরবঙ্গে চরম শীতেও গরমভাবে এই শশার রেজাল্ট আমরা লক্ষ্য করেছি গত বছর। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, রৌমারী, নীলফামারীতে প্রচুর পরিমাণ এই শশা গত বছর চাষ করা হয়েছিল, যার রেজাল্টও আমরা দেখতে পেয়েছি খুবই ভালো। আপনারা যারা শীতে শশা চাষ করতে চান, তারা আমাদের এই জাদু শশাটি করতে পারেন। এয়ার মালিক সিড আমদানিকৃত 99 ভাগ পিওরিটি এই জাতটি। প্রতিটি প্যাকেটে শশার বীজের পরিমাণ 500 পিস, এমআরপি 758 টাকা, পিওরিটি 98%। এর জার্মিনেশন আছে মিনিমাম 80%। আপনারা যারা বীজ নিতে ইচ্ছুক, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে বীজ নিতে পারবেন।
আমরা সুন্দরবন কুরিয়ার, করতোয়া কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ বীজ দিয়ে থাকি। আমাদের বীজ হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও যিনারা শখের বসে ছাদ বাগানে অথবা বাড়ির আশেপাশে চাষ করতে চান, তেনাদের জন্য খুচরা বীজ দেওয়া হয়। গাছের বয়স 40 দিন। 40 দিনে গাছ থেকে শসা হারভেস্ট করা যায়। এটি 28 থেকে 30 দিনের মধ্যে গাছে ফুল দেখা দেয় এবং 35 থেকে 40 দিনের মধ্যে ফল সংগ্রহ করা যায়। দেখতে খুবই সুন্দর। প্রতিটি শশার ওজন 250 থেকে 300 গ্রাম এবং গাঢ় সবুজ, দেখতে দেশি শশার মতো। এটি খেতে খুব সুস্বাদু। ভিতরে বীজের পরিমাণ খুব কম। এটি মাংসালু একটি জাত। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এই পর্বটি শেষ করছি। আবার পরবর্তীতে দেখা হবে অন্য কোনো জাত নিয়ে। ধন্যবাদ।